এই ধরো ধরো ধরো, এইটা তুলো, এটা তুলো। কারোর কাছে ফোন দেবে না কিন্তু।
চাকরি চোর ঢুকে গেল, চাকরি চোর।
চাকরি চোর, চাকরি চোর সরকার, চাকরি চোর সরকার।
অযোগ্যরা রাস্তায় বসে আছে, আর যোগ্যরা স্কুলে। লজ্জা টাকা দরকার।
উনি প্রতিশ্রুতি ভঙ্গের সভাপতি। ইনি বলেছিলেন বছরে দুবার নিয়োগ দিবেন এবং বলেছিলেন যে কেউ বসে থাকবেন না, কিন্তু আমরা 3 বছর রাস্তায় বসে আছি, ইনার কথার কোনো দাম নেই। তিনি প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। ইতিমধ্যেই ইনার পদত্যাগ করা উচিত। আমি পদত্যাগ দাবি জানাচ্ছি এবং সেই সঙ্গে দ্রুত
চুরি দেওয়ার দাবি জানাচ্ছি, চুরি করে বসে থাকুক আমাদের পর্ষদ সভাপতি গৌতম বাবু, চুরি করে বসে থাকুক আর শাড়ি লিপস্টিক নেই, তার কারণ যার প্রত্যেকটা কথা মিথ্যা কথা, তিনি মিথ্যাচার ছাড়া আর কিচ্ছু জানেন না। সেই আমরা পর্ষদ সভাপতির দরকার নেই। আমাদের মহিলা কর্মী বলতে শিল্পী সঙ্গে ধাক্কা দিতে পুলিশ কর্মী, আমাদের সেখানে মহিলা পুলিশ কর্মী থাকলে আমাদের কিন্তু হতো না। কিন্তু পুলিশ কর্মী সে মহিলাদেরকে প্রোটেকশন দেওয়া বাদ দিয়ে মহিলাদের উপরে অত্যাচার করছে, এর জন্য পুলিশকেও ধিক্কার।
আগের দিন এসএসসি যারা চাকরি হারিয়েছে সেখানেও পুলিশ মহিলাদের সঙ্গে কি করেছিল। আজকে আমরা যোগ্য
লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার।
পুলিশের মতো
আপনি বারবার আমাদেরকে মাথায় হাত দিয়ে সান্ত্বনা দেন যে নোটিশ আসছে, নোটিশ আসছে।
উচিত, দরকার নেই।
আমি সেই ডেটটা আর আমাদের ভ্যাকেন্সিটা বলুন, আমাদের সামান্য দাবি ছিল সেই
লজ্জা লাগা দরকার, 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 লজ্জা লাগা দরকার। চল আবার বস, চল এবার সবাই আবার বস রে।
দাঁড়া দাঁড়া, ধরে রাখো। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতির গাড়ি আটকানো হয়েছিল, সাধারণ চাকরি প্রার্থীরা গাড়ি আটকেছিল, ওনার গাড়ির সামনে সবাই দাঁড়িয়ে পড়েছিল, আমরা এই সাইডে দাঁড়িয়েছিলাম। তো দাবি এক, দফা এক, 50,000 শূন্য পদ, এই দাবিতে আজকে দেখতে পাচ্ছেন একদম প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনে সব পর্ষদ সভাপতি এখন এইমাত্র ঢুকছিলেন, গাড়ি আটকে ছিল সাধারণ চাকরি প্রার্থীরা যে আমাদের বিষয়টা নিয়ে ভাবুন। আজকে দিকে দিকে একটাই রব, 50,000 শূন্য পদ। আমরা আবার অবস্থানে এখানে যাব, যারা দূর দূর পথ অবশ্যই পথে নামুন, এটুকু বলার। ধন্যবাদ।